মন মাঝি রে তোর খেয়াতে তুই দিলি যে পাল তুলে।
সুপার সুপার, তুমি আছো এত কাছে তাই।
আহা,
Super super.
নমস্কার সবাইকে, আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে একটা পিকনিকের ভিডিও শেয়ার করছি। সারাদিন নাচ গান খাওয়া দাওয়া দিয়ে জমজমাট একটা পিকনিক। চলুন ভিডিওটা শুরু করা যাক।
এগুলো ভিডিওতে রেখে দেবো কিন্তু, রেখে দেবো কিন্তু। পাইলি পয়সা দিলে কিন্তু ভালোভাবে উপস্থাপন হবে। এই যে না না, এইটা ধরো, এইটা ধরো, এই যে এই যে এই যে, এই আয় আয়, হ্যাঁ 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 হ্যাঁ, আরে ওই দাও ভিডিও হচ্ছে, তাকাও।
তুমি কোন শহরের মাইয়া গো
লাগে ওরা সব তো আর ছবি তুললে হবে না, আমার ভিডিও তোলার ব্যাপার আছে। বৌদি কেমন আছে, ভালো আছে তো? এই ঋষি
বাবা ছবি তুললে শোনা যাচ্ছে কেন?
সরে যাস। হাই। ছবি টবি ভিডিও ভিডিও করছি। গরম গরম ফুলকো লুচি, দেশি খাসির মাংস, দই দিল, টক দই, এবার মাংস, খাসির মাংস।
এত সুন্দর পিকনিকটা আয়োজিত হয়েছে, এখানে সবার সহযোগিতা রয়েছে, কম বেশি সবার আছে, আমার নেই, আর বাকি সবারই আছে।
যে ছাগলগুলো আজকে শহীদ হয়েছে তাদেরকেও ধন্যবাদ না জানিয়ে।
না, ভিডিও হচ্ছে কিন্তু। কোনটা কি খাচ্ছ এখন? মাছ। ম্যাডাম রান্না কেমন হয়েছে? মিডিয়াম। মনে হচ্ছে খুব একটা খুশি না। ম্যাডাম মাছটা মোটামুটি। তবে বলতো আমি না তো আমাকে কে বলো তো দেখে কে বলতো আমি? এই অমিতা, এই ঘোরা, এই ঘুরছে না। মন মাঝি রে তোর খেয়াতে তুই দিলি যে পাল তুলে, যাবি রে ভেসে কে জানে কোন কুলে, যাবি রে ভেসে।
এইবার
নিয়ে নেবো। না না, জায়গা না, জায়গা না। আমাদের।
অত্যন্ত সুন্দর একটা কলেজের রেগুলার পরিবেশের বাইরে এসে এই যে সবাই মিলে আনন্দ করছি, এটা খুবই একটা বড় প্রাপ্তি এবং আমি আশা করি যে এই প্রাপ্তিটা আমরা টেনে নিয়ে যেতে পারবো কলেজ অবধি এবং আমরা সকলে মিলে এরকমভাবে আনন্দ করে কলেজের সমস্ত কাজ করব এবং সমস্ত কাজে আমরা বাধা অতিক্রম করব, এটা আমার দৃঢ় বিশ্বাস।
এবং স্যার আমরা যদি ন্যাক পাই তারপরে কি আমাদের একটা গিফট থাকছে?
হ্যাঁ, একদম সেম, একদম সেম, এখানে বা এর থেকে আরো ভালো জায়গায় হবে। শিলিগুড়ি, ঠিক আছে, তাই হবে, তাই হবে, একদম Sure sure sure.
পাচ্ছি স্যার আমরা পাচ্ছি। Sir কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে এই পরিবেশে এসে পিকনিকটা সবাই মিলে খুব আনন্দ করছি আমরা। এরকম আবার সামনের বছর আসবো।
যেহেতু আলাদা টিম আছে এই জন্য আমাদের নাচ গান হলো না। আপনার
আমি গান তো গেয়েছি, তুমি তখন ছিলে না, গান গেয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, পরিবেশ খুব ভালো, খুব আনন্দ লাগছে, বাচ্চারা এসছে, প্রচুর রাইডস, প্রচুর জায়গা আছে ঘোরার, বাচ্চারা they are enjoying their full. এবং আমাদের, হ্যাঁ, আমার খাওয়া রান্না বান্না খুব ভালো হয়েছে, মাছ খুব ভালো হয়েছে, মাংসটাও ভালো হয়েছে, but much is more, much more better.
আপনি খাওয়া দাওয়া করেছেন? রান্না বান্নার ব্যাপারে একটু বলুন Sir. প্রথমে আগে জিজ্ঞাসা করবো রান্না বান্না, যেহেতু পিকনিকের একটা গুরুত্বপূর্ণ জায়গা রান্না বান্না, কেমন লাগছে আপনার?
খুব সুন্দর হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত বসার জায়গা পাইনি, এটার জন্য একটু মানে আমি দুঃখ জানাবো কিনা জানি না, বুঝতে পারছি না। খুবই সুন্দর, ওকে, দারুণ জায়গা।
জায়গাটা কেমন লাগছে?
তবে আমাদের জায়গা নয়, জায়গাটা অন্য জায়গা।
ঠিক আছে, এইটা হচ্ছে বলার। আর একটু কাছে করলে আর একটু ভালো হতো, আমাদের পরিশ্রম হয়ে গেছে তো, এত দূর, অনেক দূর থেকে এসেছি।
ভালো হতো। হ্যাঁ, সকালবেলা তো রোদই ছিল না কোনো।
ইয়েস, সেই জন্য কাছে করলে একটু ভালো হতো।
সুন্দর সুন্দর, ভীষণ সুন্দর অনুভূতি।
তোমার কেমন লাগছে বলো, পিকনিকে কেমন আনন্দ করলেন বলুন? খাওয়া দাওয়া কমপ্লিট তো?
খাওয়া দাওয়া কমপ্লিট। প্রতি বছর আমরা একটা এরকম অনুষ্ঠান হোক আমরা চাই, আসছে বছর আবার হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নেক্সট বার হবে।
হ্যাঁ।
আর ম্যাডামকে দিন।
No comments please.
কেন প্লিজ ম্যাডাম, একটুখানি বলতে হবে।
ভালো লাগছে, তবে এত বড় ছড়ানো জায়গা তো, আর আমরা বড্ড ছোটখাটো লোক, সেই জন্য মনে হচ্ছে একটু কম ছড়ানো জায়গা হলে আর দু চারজন ছিল, থাকলে আরো ভালো হতো।
আরো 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 দু চারজন ছিল, আচ্ছা,
জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের 128তম জন্মদিবস আমরা পালন করে কলেজ থেকে আমরা পিকনিকের জন্য উদ্দেশ্যে বেরিয়েছি। আইটেম এ পর্যন্ত আমাদের মাছ পড়েছে, এখনো বাকি আইটেম আমাদের আসেনি।
এখনো পর্যন্ত খুব সুন্দর, তাই তো?
খুব সুন্দর।
কেমন লাগছে বলো, সব মিলে বলো।
খুব সুন্দর লাগছে। নেতাজির ভারতবর্ষের একজন মহান পুরুষ, তার জন্মদিনে এই কলেজের পক্ষ থেকে এমন একটা অনুষ্ঠান, এতে আমরা সবাই গর্বিত। রান্নাবান্না তো খুব ভালো হয়েছে।
আচ্ছা,
একেবারে এ পর্যন্ত যা যা খেয়েছি, যা যা দিয়েছে একদম সঠিক, কোনো ভুল নেই।
বাহ,
আগামী দিনেও আমরা যাতে আবার এরকম পিকনিকে সামিল হতে পারি সবাই, টিচার, নন টিচিং স্টাফ থেকে শুরু করে বাড়ির ফ্যামিলির বাচ্চাদের নিয়ে যাত্রী।
ভালো লাগছে মোট কথা।
অসাধারণ পিকনিক।
গৌতম স্যার কি বলছে?
2000।
Super super
ওইদিকে সাউন্ড আসবে না।
super super
খুব সুন্দর খাওয়া দাওয়া।
কেমন লাগছে?
অপূর্ব, এর থেকে ভালো হয় না, হয় না, এর থেকে ভালো হয় না।
super super.
আচ্ছা, রান্না বান্না কেমন হয়েছে বলো, তুমি তো প্রায় শেষ মাথায়।
Super bumper, super bumper.
ব্যাস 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 আছে।
ভালো লেগেছে।
খুব সুন্দর, আমাদের প্রথম থেকে অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর।
হ্যাঁ,
আমরা ফ্যামিলি নিয়ে এসেছি, বাচ্চা কাচ্চা প্রচুর আনন্দ করেছে।
তুমি আনোনি কিন্তু, সবাই নিয়ে এসছে।
না না, আমিও এনেছি, আমার মেয়ে এসছে।
এসে।
একদম তুই খেয়াল করিস নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রভাসদার গায়ে একটা ছোট্ট একটা কলি, গানের কলি,
প্রভাস তো দুকলি উদ্দেশ্যে একটা খেতে খেতে একটা কলি তো গানটা ছিল না, পিকনিকের গানটা, ভজহরিহান মান্না না কি জানো একটা,
একটা ছোট্ট কলি দিয়ে
আমি ভজহরি মান্না।
লন্ডন পেরিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একটু সুরে।
দাদা খেয়ে নেই, খেয়ে নেই পরে।
আরে ওকে ওকে ওকে, স্যার কিছু বলবেন?
আচ্ছা, আমরা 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 গান শুনবো, ঠিক আছে, পরেই শুনছি আমরা।
না, অনেকদিন পরে সবাই একসঙ্গে মিলিত হয়েছি আমরা প্রতি বছরের ন্যায়, খুব ভালো লাগছে। অত্যন্ত সুন্দর একটা মনোরম পরিবেশ, যা মোটামুটি অ্যারেঞ্জমেন্ট হয়েছে আমার পক্ষে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি এনাফ, খুব ভালো হয়েছে, সব কিছু খুব ভালো লাগছে।
বাহ, thank you sir. Pintu sir, Pintu sir, sir কেমন লাগছে বলুন?
না, প্রতি বছরের মধ্যে এবারে আমরা সবাই জড়ো হয়েছি, খুব ভালো লাগছে। খাওয়া দাওয়া খুব সুন্দর, খুব সুন্দর, সবাই একসঙ্গে হয়েছি। আমি আশা করবো প্রত্যেকবার পরের বছর যাতে আমরা একসঙ্গে এরকম হতে পারি।
ওকে,
তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই।
আহা
তারপরে আর মনে নেই।
আহা, নতুন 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 ট্যালেন্ট আমরা আবিষ্কার করছি কিন্তু।
হ্যাঁ, আমি এবারে গান গাইছি আমি।
চলে আসুন। আমাদের।